আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। عن ابن عمر رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، متفق عليه। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে আরকানুল ইসলাম, ইসলামের রুকুন সমূহ। ইসলামের রুকুন সমূহ হচ্ছে পাঁচটি, যার বর্ণনা বুখারী ও মুসলিমে এসেছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমার সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, মুত্তাফাকুন আলাইহি। ইসলামের ভিত্তি স্থাপিত হয়েছে পাঁচটি বিষয়ের উপর। এক, এ কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। দুই, সালাত প্রতিষ্ঠিত করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ করা। পাঁচ, রমাদানের সিয়াম রাখা। এই হাদিসটি বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে। ইসলামের প্রথম রুকুন শাহাদাতাইন, দুটি সাক্ষ্য প্রদান করা। আমি সাক্ষ্য দেই আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এটি ইসলামের প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ রুকুন। এই মহান বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এমন কোনো ইবাদত নয় যে মৌখিক উচ্চারণই যথেষ্ট, যদিও তা উচ্চারণের সাথে সাথে ব্যক্তি প্রকাশ্যভাবে মুসলিম হিসাবে পরিগণিত হবে, বরং এর নির্দেশনা মোতাবেক আমল করা ওয়াজিব। আর এরই অন্তর্ভুক্ত হচ্ছে যাবতীয় ইবাদত একমাত্র আল্লাহর জন্যই করা এবং বিশ্বাস রাখা যে তিনি এর প্রকৃত হকদার।
এও বিশ্বাস করা যে তাকে ব্যতীত অন্য কারো ইবাদত সম্পূর্ণ অগ্রহণযোগ্য। দুটি সাক্ষ্য আল্লাহ ও রাসূলের ভালোবাসাকেও আওতাভুক্ত করে। আর এই ভালোবাসার দাবি হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করা এবং সম্মান প্রদর্শন করা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা তথা অনুসরণ করা। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের পাপ ক্ষমা করে দেন। আর আল্লাহ হলেন ক্ষমাশীল ও দয়ালু। সূরা আলে ইমরান আয়াত 31। অনুরূপ আল্লাহ রসুলের নির্দেশনার আনুগত্য করাও এর আওতাভুক্ত। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা আল হাশর আয়াত 7। বুখারী ও মুসলিমের পক্ষমতে বিশুদ্ধ সূত্রে হাদিসেও এর প্রমাণ পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট অধিক প্রিয় হব তার পিতা, সন্তান ও সমগ্র মানব জাতি অপেক্ষা। উক্ত হাদিসটি বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে। ইসলামের দ্বিতীয় রুকুন সালাত প্রতিষ্ঠা করা। শাহাদাতাইনের পর সর্বাধিক যে গুরুত্বপূর্ণ রুকুন তা হচ্ছে সালাত, অর্থাৎ নামাজ। মহান আল্লাহ তাআলা আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নামাজ মুসলমানদের উপর ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে। সূরা আন-নিসা আয়াত 103। মহান আল্লাহ তাআলা নামাজের হেফাজত করার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে, অর্থাৎ আসরের নামাজ। আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে দাঁড়াও। সূরা আল বাকারা আয়াত 238। ইমাম মুসলিম তার বিশুদ্ধ কিতাবে বর্ণনা করেন, জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাইনার রুজুলি ওয়া বাইনার শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন বান্দা এবং শিরক ও কুফরির মাঝে পার্থক্য বিধানকারী বিষয় হল নামাজ ত্যাগ করা। মুসলিম। বুরাইদা কর্তৃক বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মাঝে ও কাফেরদের মাঝে চুক্তিনামা হচ্ছে নামাজ, অতএব যে নামাজ ত্যাগ করল সে কুফরি করল। আহমদ। এই পাঁচ ওয়াক্ত নামাজকে বাজামাতের সাথে গুরুত্ব সহকারে সুন্নাহ মোতাবেক আদায় করা একান্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় বিশুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করেন। ইসলামের তৃতীয় রুকুন হচ্ছে যাকাত প্রদান করা। যাকাত একটি সামাজিক ফরজ। মুসলিমদের মাঝে সহানুভূতি, দয়া, ভালোবাসা ও পরস্পর সহযোগিতার দ্বারা মুমিন ব্যক্তি ইসলামের উৎকৃষ্ট লক্ষ্য উদ্দেশ্য অনুভব করতে পারে। আর এটা কারো প্রতি করুণা বা অনুগ্রহ নয়, বরং হকদারকে যাকাত দেওয়া ওয়াজিব, কেননা তার এ সম্পদ প্রকৃতপক্ষে আল্লাহর, তিনি তাকে এর উত্তরাধিকারী করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহি ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর।
তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো এবং তিনি তোমাদেরকে যার উত্তরাধিকারী করেছেন তা থেকে ব্যয় করো। অতএব তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা আল হাদিদ আয়াত 7। এই যাকাতের ৮টি খাত রয়েছে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, যাকাত হলো কেবল ফকির মিসকিন, যাকাত আদায়কারী ও যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন তাদের হক, এবং তা দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জেহাদকারীদের জন্য এবং মুসাফিরদের জন্য। এ হল আল্লাহর নির্ধারিত বিধান। আল্লাহ তাআলা সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আত-তাওবাহ আয়াত 60। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে যাকাত আদায় করার তৌফিক দান করেন। ইসলামের চতুর্থ রুকুন হচ্ছে আসিয়াম, রমজান মাসের সিয়াম রাখা। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত 183। আর রমজান মাস হচ্ছে সর্বোত্তম মাস। আল্লাহ তাআলা এ মাসে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। আমরা প্রত্যেকেই সুন্নাহ মোতাবেক সিয়াম রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ মোতাবেক সিয়াম পালন করার তৌফিক দান করেন। ইসলামের পঞ্চম রুকুন হজ পালন করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর এ ঘরের হজ করা হলো মানুষের উপর আল্লাহর প্রাপ্য, যে লোকের সামর্থ্য রয়েছে এ পর্যন্ত পৌঁছার। সূরা আলে ইমরান আয়াত 97। হজ জীবনে একবার ফরজ, অনুরূপ উমরা আদায় করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক জ্ঞানবান ও স্বাধীন সামর্থ্যবান ব্যক্তির উপর তা ফরজ। আল্লাহ তাআলা যাদের উপর হজ ফরজ করেছেন তারা অবশ্যই হজ পালন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে সুন্নাহ মোতাবেক হজ পালন করার তৌফিক দান করেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইসলামের পাঁচটি রুকুন সম্পর্কে আলোচনা করলাম, আলোচনা শুনলাম। আমরা প্রত্যেকে চেষ্টা করব ইসলামের এই পাঁচটি রুকুনকে, ইসলামের এই পাঁচটি মূল ভিত্তিকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।